কথা একটা মনে উঠছে, কইতাম নি, কইতাম। হেফাজতে ইসলাম, ইসলাম হেফাজত করার দায়িত্ব মুসলমান মাত্র সকলের। কথা ঠিক নয়? আমাদেরকে কমিটিতে রাখুক বা না রাখুক, ইসলামের হেফাজতের চেষ্টা যারাই করবে আমরা তাদের সাথে আছি। বুঝা আসছে না? ঠিক আছে নি কথা? সবাইকে রাখলো, আমাদেরকে রাখলো না কেন? এই বক্তব্য কিন্তু আমার চরমোনাইয়ের নয়, সাবধান কিন্তু। এই বক্তব্য আমি খালেদ সাইফুল্লাহ, চরমোনাইয়ের না কিন্তু। কিরে বাবা, পত্রিকা খুইলা দেখি, নাম দেখি যে কিরে, এ কি? ইসলামী আন্দোলন টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত কোনো জায়গা বাকি নাই, কিন্তু হেফাজতের স্থান নাই। ব্যাপারটা কি? 23 বা 24 তারিখের দৈনিক নয়া দিগন্ত পড়ে দেখবেন, হযরত মাওলানা আফম খালেদ সাহেব বিস্তারিত লিখছেন, এর ভিতরে এসে গেছে সবকিছু। তবে আমি আল্লাহ পাকে শুকরিয়া আদায় করি, ইসলামী আন্দোলন এবং চরমোনাই তরিকার কেউকে যে হেফাজতের কমিটিতে রাখা হয় নাই, এই জন্য আমি আল্লাহ পাকে শুকরিয়া আদায় করি। কারণ অতীতের মতো হেফাজত যদি কারো হেফাজতে চলে যায়, অতীতের মতো হেফাজত যদি কারো হেফাজতে চলে যায়, তাহলে ইসলামী আন্দোলন চরমোনাইকে সহ নিয়ে হেফাজতে চলে যাবে, কোনো কাজ করা যাবে না। কি বলেন? ডিমওয়ালার ডিম এক জুড়িতে রাখা ঠিক না, কমপক্ষে দুইটা জুড়ি, একটা করে ভাঙলো যেন আরেকটা ঠিক থাকে। কি কথা ঠিক না? এই কথাগুলো বলার দরকার ছিল আগামীকালকে ওলামা সম্মেলনে, কিন্তু আমি থাকতে পারবো না, এই জন্য ফাঁকি দিয়ে কইয়া ফেলতেছি। আমরা ব্যাপার নিয়ে আমরা খুশি। ইসলামের হেফাজতের জন্য এমনকি আওয়ামী লীগও যদি পদক্ষেপ নেয় আমরা সহযোগিতা করব, বিএনপি পদক্ষেপ নিলেও সহযোগিতা করব, হেফাজতে ইসলাম নিলে তো করবই। কিন্তু বাহার রঙ্গে কেখাহি যা মামি পোষ মানন্দাজে কদত রামি সেনা সাব। কমিটি যাদেরকে নিয়ে করা হয়েছে, রাজনৈতিক ব্যক্তিত্বদেরকে নিয়ে অরাজনৈতিক সংগঠন, এটা আমার বুঝে আসে না।
কি? হ্যাঁ, এই হেফাজত সম্পর্কে আমার কথা এতটুকুই, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে হুকুম, ভালো কাজে ন্যায় কাজে সহযোগিতা করো। হেফাজতে ইসলাম ইসলামের হেফাজতের জন্য যে কোনো সঠিক পদক্ষেপ নেব, সর্বস্থান সব এলাকা থেকে আমরা সর্বাত্মকভাবে সহযোগিতা করব। হেফাজতের সাথে আমাদের কোনো মতবিরোধ নাই। আমাদের রাস্তা ভিন্ন, আমরা রাজনীতি করি, আমরা অন্যায়ের বিরুদ্ধে কথা বলি। হ্যাঁ, আমরা নরম গরম সব পথে আছি, ঠিক আছে না? তো কাজে ভুল বুঝাবুঝি যেন না হয়। আর একটা সূক্ষ্ম কারণ, পানি 2 কেজি, দুধ 1 কেজি, রংটা কি কিরকম দেখা যাবে? কি? পানি 3 কেজি, দুধ 1 কেজি, রংটা কেমন দেখা যাবে? হ্যাঁ, পানির রং থাকবো। ইসলামী আন্দোলন আর চরমোনাই তরিকাকে যেখানে নিবে সেটাই চরমোনাই আর ইসলামী আন্দোলন হয়ে যাবে। এই জন্য নিতে রাজি নয় কেউ।